দেখছেন কমেন্ট করবেন। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনারা সমস্ত রকমের মোবাইল সম্পর্কে এবং সমস্ত রকম অনলাইনে যেমন job card, Aadhaar card, I card, সমস্ত রকম সমস্যার সমাধানের ভিডিও পাবেন। এই জন্য বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আজকের আমি দেখাবো যে আমাদের গ্রামের অবস্থা কী। দেখুন বর্ষার পানিতে বন্ধুরা এই যে অবস্থা হয়েছে, মাঠঘাট, পুরো মাঠঘাট এখন বন্ধুরা বিলের পরিণত হয়েছে। তো যেসব চাষিরা রুয়েছিল, এইসব যে জমিগুলো দেখছেন বন্ধুরা, এই জমিগুলো সব চষা। তো যেসব চাষিরা রুয়েছে, চাষিদের রোয়াগুলো মারা গেছে, কারণ নতুন রুইলে একটানা 3-4 দিন পানির তলায় থাকলে সেগুলো মরে যায়। তো বন্ধুরা, এই যে দেখুন গ্রামের পরিবেশ। তো এখানে প্রচুর জাল পাতা আছে, মাছও ধরছে অনেকজন, প্রচুর জাল পাতা আছে এখানে। এই যে মাঠগুলো দেখছেন, এইসব মাঠে প্রচুর জাল পাতা আছে, প্রচুর মাছও পড়ছে বন্ধুরা। যে মাছগুলো ছিল সেই সব মাছগুলো সব উঠে চলে এসছে। প্রচুর লোকের মাছ ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতি বলতে বন্ধুরা, যে পুকুরের মাছ ছিল ফেলেছিল, সবগুলো উঠে চলে এসছে। তো এই পরিস্থিতি। তো এখানে যেসব গাছপালাগুলো আছে বন্ধুরা, এই সব গাছপালা গড়াতে জল জমে আছে। তো জল জমে থাকলে এই গাছপালাগুলো বাঁচবে না। তো বন্ধুরা, আপনি কে কোথা থেকে দেখছেন, আপনারা কে কোথা থেকে দেখছেন বন্ধুরা কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ মোবাইল সম্পর্কে সমস্ত রকম সেটিংস এবং যে কোনো অ্যাপের যে কোনো সমস্যার জন্য আমার এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। Thank you ভিডিওটি দেখার জন্য।